যে আর্জেন্টিনার যাকে কিংবদন্তি বলা হয় ডিয়েগো ম্যারাডোনা, যিনি মৃত্যুবরণ করেছেন, পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন এলাকায় যার ভক্ত রয়েছে, ম্যারাডোনার কানে কারণেই আর্জেন্টিনাকে মানুষ চেনে। অন্য কারণে যতটা আর্জেন্টিনা পরিচিত তার চাইতে বেশি পরিচিত হলো এই ম্যারাডোনার কারণে। আর ম্যারাডোনাকে চেনে মানুষেরা ফুটবল খেলার কারণে। প্রিয় ভাইয়েরা, আজকে এই দুনিয়ার জগৎ পেয়ে আমরা বড় ব্যস্ত হয়ে গেছি। আমরা মনে করতেছি যে দুনিয়ার জগতই একটা শেষ জগৎ, কিন্তু যখন আমার দম ফুরিয়ে যাবে, যখন আমি মৃত্যু কোলে যখন পতিত হব, তখন আমরা বুঝতে পারবো যে কি ভুল করে এসেছি। আর ওই সময় আফসোস করে তখন কোনো লাভ হবে না। আজকে দেখেন পৃথিবীতে এই মুহূর্তে সবচাইতে অন্যতম একটি হৃদয় বিদারক বা আলোচিত ঘটনা, যে আর্জেন্টিনার যাকে কিংবদন্তি বলা হয় ডিয়েগো ম্যারাডোনা, যিনি মৃত্যুবরণ করেছেন, পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন এলাকায় যার ভক্ত রয়েছে, ম্যারাডোনার কানে কারণেই আর্জেন্টিনাকে মানুষ চেনে। অন্য কারণে যতটা আর্জেন্টিনা পরিচিত তার চাইতে বেশি পরিচিত হলো এই ম্যারাডোনার কারণে। আর ম্যারাডোনাকে চেনে মানুষেরা ফুটবল খেলার কারণে। সেই ম্যারাডোনা দেখেন মারা গেল, সে মারা যাওয়ার পরে আজকে বলা হচ্ছে তার মৃত্যুর পরে কত ব্যবস্থা, কত শোক, কত মানুষের দুঃখ প্রকাশ, কত বিবৃতি, কত অনুভূতি মানুষের আজকে ব্যক্ত করতেছে। অথচ এই মানুষ যখন মারা যায়, আপনারা জানেন না, পত্রিকায় এসেছে যে তার সঠিকভাবে তাকে চিকিৎসা দেওয়া হয়নি, তিনি ঘুমন্ত অবস্থায় মারা গেছেন, তার কাছে ভালো চিকিৎসা দেওয়া হয়নি। তাকে নেওয়ার জন্য যে অ্যাম্বুলেন্স ডাকা হয়েছিল সেই অ্যাম্বুলেন্স আসতেও তিরিশ মিনিট বিলম্ব করেছে। এইরকম একটা বিশ্ব বিখ্যাত এইরকম খেলোয়াড় আজকে এইভাবে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। তাহলে দেখেন, যার নাম বাংলাদেশ সহ সারা পৃথিবীর সমস্ত মানুষেরা জানে, আপনি আমি সাধারণ মানুষ যখন এই দুনিয়া ছেড়ে যখন আমরা অন্ধকারময় যখন আমরা চলে যাব, কয়জন মানুষ আমাদের জন্য আফসোস করবে? যদিও তিনি ইসলাম ধর্মের অনুসারী নয়, একজন মুসলমানের উচিত হবে না যদি কোনো মুশরিক যদি ইন্তেকাল করে তাহলে তার জন্য আপনি মাগফিরাত কামনা করতে পারবেন না। আমরা শোক বেদনা করতে পারি, তার জন্য আমরা শোক দিতে পারি, তার জন্য আমরা অনুভূতি প্রকাশ করতে পারি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা জান্নাত চাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য আমরা দোয়া করতে পারি না।